সবাইকে পহেলা নববর্ষ শুভেচ্ছা 1432। আমি মোহাম্মদ আল মাসুম আজ আপনাদেরকে পহেলা নববর্ষ উপলক্ষে এই মেলার ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা খুব ছোটবেলা থেকেই দেখে আসছি যে পহেলা নববর্ষ যে বছর, প্রতি বছরেই এটিকে জাঁকজমকভাবে সারা বাংলাদেশে পালন করা হয়ে থাকে। আসলে আর আমরা আরও জিনিস বুঝতে পেরেছি বা দেখতে পাই যে পহেলা নববর্ষ এই বাংলার প্রথম দিনটিকে আমরা এমনভাবে মানুষের মাঝে মানে তুলে ধরি বা আমাদের ইতিহাস ঐতিহ্যর যে কথা বলি, এগুলো ঠিক একই হিসাব। আর আমরা মূলত পহেলা বৈশাখটি আমাদের মানে বাংলাদেশ বা বাংলা দেশের বাংলা মাস হিসাব গণনার ক্ষেত্রেই আসলে পয়লা বৈশাখের উৎপত্তি। আর আমরা মূলত এই পয়লা বৈশাখ মানে আমাদের একটি আনন্দ, ইলিশ, পান্তা ভাত, আমরা যে মাছে ভাতে বাঙালি সেটাও একটা এর উদাহরণ ধরে রাখা হয়েছে। এবং এই নাগরদোল্লা থেকে শুরু করে এই যে খেলাধুলা, এগুলো না খেললেই নয়। এবং আমরাও বুঝতে পারি যে আসলে পয়লা বৈশাখ আমাদের প্রাণের একটি আনন্দময় উৎসব এবং সেই সাথে আমরা পয়লা বৈশাখটাকে আমাদের নিজেদের মতন করে রঙিন করে তুলেছি, যার সুন্দর ব্যবস্থাপনার সাথে সাথে এই যে পাশাপাশি মেলা, আরও দৃষ্টিনন্দন অনেক কিছুই মূলত থাকে মেলাতে, যা আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, আপনারা আশা করি আমাদের এই আজকের মেলাটাও দেখতে অনেক ভালো লাগবে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। দর্শক, আসলে বুঝতেই পারছেন যে পয়লা বৈশাখ মানেই আনন্দ, পয়লা বৈশাখ মানেই নতুন বছরের শুরু। সেই হিসাবে আমরা মেহেরপুর জেলার ছবির পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা।
এবং সেই সাথে আপনারা আমাদের পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন নাগরদোল্লা, আসলে এর যে অনেক সৌন্দর্য সেটা আমরা উপলব্ধি করতে পারছি, এটা না দেখলেই নয়। দর্শক, আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন এবং আমাদের ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালাম।